বন্ধুরা, সামনে একটা গাড়ি গেল, আপনারা লক্ষ্য করছেন, এবং মানে মেঘের মতো প্রচণ্ড ধোঁয়া, হ্যাঁ, ধুলা উঠতেছে আর কি। এগুলো প্রতিনিয়ত দিনে রাতে সমানে কিন্তু 24 ঘন্টা এগুলো কিন্তু বাতাসে ওড়ে। আর এগুলো কিন্তু খুব, এই দেখেন, এই যে ভালো করে লক্ষ্য করেন, এই যে ধুলা, এই দেখেন, এই যে এই ধুলাগুলো এক নম্বরে আমাদের চোখে গেলে আমাদের যে গ্লেজিং ওয়াটারটা আছে, আমাদের যে পিচ্ছল কারক যে পানি নেত্রনালীতে বের হয়, সেই গ্লেজটা নষ্ট হয়ে যায় এবং অকালে চোখ নষ্ট হয়ে যায়। এবং আমাদের প্রায় শতকরা 85% মানুষের নাকের যে সাইনাস বা পলিপাস হয় সেটাও মূলত এই ধুলার কারণে হয়। কারণ আমাদের যে নাকের যে ক্যাপাসিটি আছে, যে পরিমাণ শ্লেষা ধরা বা ময়লা ধরে পাকস্থলীতে পাঠানো, তার অতিরিক্ত হয়ে গেলে সেটা নাকের ক্ষতি করে। তারপরে আমাদের গলা দিয়ে যেটা যায়, আমাদের খসখসি কাশি হয়, ঠান্ডা হয়, হ্যাঁ। আর যদি এগুলো অক্সিজেনের সাথে রক্তে মিশে যায় তাহলে তো কথাই নাই, সেক্ষেত্রে আরও মারাত্মক ক্ষতি হয়ে থাকে। দেখেন, হ্যাঁ, এই জন্য নরক, এগুলো সব দখল, সবগুলো অবৈধ দখল। এখানে লাভবান হয় শুধুমাত্র পুলিশ আর এখানকার স্থানীয় যারা, হ্যাঁ, দুর্নীতিবাজ মানে রাজনীতিবাদ।